তো ভিউয়ার্স, এখন আমরা এই যে এখানে চেয়ারম্যান ঘাট, এই চেয়ারম্যান ঘাট থেকে আমরা এই সি ট্রাকে উঠলাম। আমাদের বাইক নিয়ে যাওয়ার যে ইচ্ছা ছিল সেটা আসলে হয়নি, হয়ে ওঠেনি, কারণ এখানে পল্টন নেই। পল্টন না থাকার কারণে বাইক আসলে সি ট্রাকে উঠানো যেত না বা যাচ্ছিল না। এর কারণেই আর কি আমাদেরকে ওই শুধু মানুষ হিসেবেই যেতে হচ্ছে, মানে আমাদেরকে এখান থেকে বাইক ছাড়াই দিতে হচ্ছে, বিষয়টা এমন। তো দেখা যাক, আমাদের বাইকগুলো ঠিক ওই যে ওইখানে রেখেছি, একটা দোকানে হেলমেট টেলমেট সব কিছু রেখেছি, আর বাদ বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক আল্লাহ কি করে ইনশাআল্লাহ। তো আমরা রওনা দিয়েছি হাতিয়ার উদ্দেশ্যে, ইনশাল্লাহ খুব দ্রুত পৌঁছে যাবো আশা করতেছি। আজকে কিন্তু ওয়েদারটা বেশি ভালো, কারণ এই যে দেখতে পাচ্ছেন ঢেউ, আসলে এই কারেন্ট আসলে অনেক বেশি, এই স্রোতের কারণে ওই আমাদের ওখানে আমরা স্পিড বোর্ডও আসলে যেতে ভয় পাচ্ছিলাম, আর এরকম নৌকা তো আসলে প্রশ্নই ওঠে না। মানে স্পিড বোর্ডে এই সরি ট্রলারে আমরা যেতে চাচ্ছিলাম, আর স্পিড বোর্ড তো আসলে প্রশ্নই ওঠে না স্পিড বোর্ডে যাওয়া। তো বিষয়টা হচ্ছে এখন আমরা হাতিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। Hello viewers, welcome to Throttle Ride. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এখন আমি আছি রামপুরা, মানে মেরাদিয়া যে হাট, সে হাটের আগে। আর আজকে আমার গন্তব্য হচ্ছে নোয়াখালী, কারণ আমরা আগামীকাল নোয়াখালী থেকে হাতিয়ার উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ সকালবেলা। মেইন ডেস্টিনেশন হচ্ছে নিঝুম দ্বীপ, তো এই উদ্দেশ্যেই বের হওয়া। আজকে বৃহস্পতিবার, তারিখ হচ্ছে 25/9/2025। বরাবরের মতোই আবার আরেকটা ট্যুরে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার সাথে আমার ট্যুরমেটরা অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা আছি কাঁচপুর ব্রিজে, এখন এখান থেকে রওনা করতেছি নোয়াখালীর উদ্দেশ্যে। গুড মর্নিং ভিউয়ার্স, এখন আমরা আছি মাইজদি কোর্ট আর কি। তো এই যে হোটেল আল ফারহান ইন্টারন্যাশনাল, এখানে ছিলাম গতকাল রাতে। এখন আমরা রওনা দিচ্ছি চেয়ারম্যান ঘাটের দিকে। তো চলেন, কথা হবে যেতে যেতে।
তো ভিউয়ার্স, এখন আমরা আছি চেয়ারম্যান ঘাটের রাস্তায়। রাস্তাটা আসলে জোস, দেখতেও যেমন সুন্দর, চারপাশের সাইড ভিউটাও অসাধারণ। যদি চেয়ারম্যান ঘাট পর্যন্ত এরকম রাস্তা হয় তাহলে তার কথাই নেই। আমাদেরকে সী ট্রাক ধরতে হবে। সী ট্রাক হচ্ছে 8টায় ছাড়ে, তো এখন তো প্রায় 7:30 বেজে গেছে। আমরা চেষ্টা করতেছি সী ট্রাক যেন আমরা ধরতে পারি এই কারণে। তো সবাই সাথেই থাকবেন আশা করছি। ভিউয়ার্স, এখন আমরা সি ট্রাকের কাছাকাছি, ঘাট থেকে সি ট্রাকের দিকে যাচ্ছি। এখন দেখি সী ট্রাক আল্লাহ আল্লাহ করতেছি যেন সী ট্রাক থাকে। আছে আছে আছে, সী ট্রাক আছে। ভাই সী ট্রাক কি এটা না এদিক দিয়ে না? ভাই রাস্তাঘাটের এই অবস্থা খ্যা, এ সী ট্রাক তো চলে যাইতেছে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন রাস্তার অবস্থা কি, খুবই বাজে। এ ভাই সি ইয়ে তো করা যাচ্ছে না, সিটাকে তো বাইক মনে হয় নেওয়া যাবে কি না। ওহো, এখন বুদ্ধি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন সী ট্রাক আছে, বাট সি ট্রাকে লোকজন উঠতে পারতেছে না, ঘাট নেই, খুবই বাজে অবস্থা। কিভাবে উঠবে আর আমরাই কিভাবে যাব, তো উপরওয়ালা। ভিউয়ার্স, এইখানে আসলে বাইক নিয়ে যাওয়ার কোনো ওয়ে নাই, যেটা সত্যি কথা। খুবই বাজে অবস্থা। আমরা কি করে যাব হাতিয়া বা নিঝুম দ্বীপ, আসলে এটা আমরা সন্দিহান, কারণ এখানে আমি বাইক তোলার কোনো ওয়ে দেখতেছি না।
তো ভিউয়ার্স, এখন আমরা এই যে এখানে চেয়ারম্যান ঘাট, এই চেয়ারম্যান ঘাট থেকে আমরা এই সি ট্রাকে উঠলাম। আমাদের বাইক নিয়ে যাওয়ার যে ইচ্ছা ছিল সেটা আসলে হয়নি, হয়ে ওঠেনি, কারণ এখানে পল্টন নেই। পল্টন না থাকার কারণে বাইক আসলে সি ট্রাকে উঠানো যেত না বা যাচ্ছিল না। এর কারণেই আর কি আমাদেরকে ওই শুধু মানুষ হিসেবেই দিতে হচ্ছে, মানে আমাদেরকে এখান থেকে বাইক ছাড়াই দিতে হচ্ছে, বিষয়টা এমন। তো দেখা যাক, আমাদের বাইকগুলো ঠিক ওই যে ওইখানে রেখেছি, এখানে একটা দোকানে হেলমেট টেলমেট সব কিছু রেখেছি, বাদ বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক আল্লাহ কি করে। ভিউয়ার্স, আপনারা এই যে সামনে যে সি ট্রাকটা দেখতে পাচ্ছেন, এই সি ট্রাকটা মূলত হাতিয়া থেকে ছেড়ে গেল এখনই এইমাত্র। এই রুটে আসলে দুইটা সী ট্রাক, একটা যায় আর একটা আসে। তো আমরা এখন যেটাতে যাচ্ছি এটা হাতিয়াতে পৌঁছাতে পৌঁছাতে 10টা 10:20 এরকম হবে। আমরা 9:40-এ চেয়ারম্যান ঘাট থেকে শুরু করেছিলাম যাত্রা, সেই হিসেবে আসলে 1 ঘন্টা 10-20 মিনিটের মতো সময় লাগবে। এখন দেখা যাক ইনশাল্লাহ আমরা এখান থেকে নেমে আমরা বাইক রেন্ট করব, বাইক রেন্ট করে মুক্তারিয়া ঘাটে যাব, মুক্তারিয়া ঘাট থেকে দেন আমরা নিঝুম দ্বীপের উদ্দেশ্যে নৌকায় চড়ে আর কি নিঝুম দ্বীপে যাবো। এইটা হচ্ছে আমাদের টোটাল আজকের প্ল্যান এখন পর্যন্ত। এখন দেখা যাক আল্লাহ কতখানি আমাদের সহায় হন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা এখন এই হাতিয়া ঘাটে চলে এসেছি, এখান থেকে এখন নেমে যাব। ভালো হয়েছে আমরা বাইক নিয়ে এসিনি, কারণ বাইক নিয়ে আসলে এখানে আরো বিপদে পড়তে হতো। এখান থেকে আবার বাইকে নামানো আসলে, বাইক নামানো আসলে খুবই কষ্টকর, যেটা সত্যি কথা। তো ভিউয়ার্স, আমরা এখন এই ঘাট থেকে মুক্তারিয়া ঘাট পর্যন্ত আমরা বাইক রেন্ট করেছি। এখান থেকে এখন আমরা বাইকে রওনা দিলাম।
বিভৎসতম রাস্তা পার করে আমরা এখন মুক্তারপুর ঘাটের কাছাকাছি, কিন্তু আসলে রাস্তা শেষই হচ্ছে না, কারণ একটাই, রাস্তা প্রচন্ড রকম খারাপ। তো ভিউয়ার্স, এই যে মুক্তারিয়া ঘাটে আমরা এখন এই নৌকায় উঠবো, নৌকায় উঠে আমরা নিঝুম দ্বীপে যাবো ইনশাল্লাহ। মূলত এই জন্যই আমরা এই নৌকায় উঠলাম। এখন এখানে একটু বসি, কারণ যে রাস্তায় বসে এসেছি খুবই মারাত্মক খারাপ রাস্তা। এই খারাপ রাস্তায় এসে কোমর, হাঁটু সব ব্যথা হয়ে আছে। এই হচ্ছে অবস্থা। এখন আমরা মুক্তারিয়া ঘাট থেকে আমাদের এই ট্রলারটা ছেড়ে দিল, এটা এখন যাচ্ছে ঠিক নিঝুম দ্বীপে। তো এই জায়গাটাও খুব অ্যাডভেঞ্চারাস, কারণ এই যে আপনারা দেখতেছেন যে স্রোত, এইটা আজকে এইদিকে ওয়েদার খারাপ থাকায় বাতাসের পরিমাণ অনেক বেশি, যার কারণে স্রোতটাও অনেক বেশি। তো আমরা এখন যাচ্ছি ঠিক নিঝুম দ্বীপের ওই ঘাটে। ওখান থেকে আমরা একটা আপনার সিএনজি বা যে কোনো একটা কিছু রেন্ট করে আমরা নিঝুম দ্বীপের স্পটগুলো দেখবো, দেন আবার আমরা ব্যাক করবো। আমরা এখন এই মুক্তারিয়া ঘাট থেকে নিঝুম দ্বীপের ঘাটে আসলাম, এখন এখানে নেমে গেলাম। আমরা দুইটা এরকম অটো রিজার্ভ নিয়েছি, যেহেতু আমাদের টাইম সংকুলন, আমরা 1.5 ঘন্টায় যে কয়টা স্পট দেখতে পারি নিঝুম দ্বীপের, আমরা সেই কয়টা স্পটই দেখব, দেখে এখান থেকে ব্যাক করব। এখন 12:30 বাজে, আমরা এখানে ঠিক 2টার দিকে আবার আসবো, এসে ঘাটে নৌকায় উঠবো। এটা হচ্ছে আমাদের প্ল্যান। এখন দেখা যাক কি অবস্থা। এই রাস্তার অবস্থা দেখেন, রাস্তার অবস্থা হচ্ছে মারাত্মক খারাপ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে লাইট হাউস, নিঝুম দ্বীপের একমাত্র সর্বোচ্চ উঁচুতম স্থান। আমরা এখন নিঝুম দ্বীপের একদম শেষ মাথায়, যেখানে আর কি সমুদ্র মিলে গেছে বা সমুদ্রের যে আপনার সি বিচ আর কি, ঠিক আমরা এখানেই চলে এসেছি। এটা হচ্ছে নিঝুম দ্বীপের শেষ মাথা। আর আজকে আমাদের সময় সংকুলন হওয়ার কারণে আমরা শুধু এই একটা স্পট দেখবো, দেখে এখান থেকে ব্যাক দিব। কারণ আপনারা তো দেখছেন ভিডিওতে, সকালবেলা আমরা চেয়ারম্যান ঘাট থেকে আমরা আমাদের বাইক এই পর্যন্ত নিয়ে আসতে পারলাম না। তো যার কারণে আসলে আমাদের বাইক চেয়ারম্যান ঘাটেই রেখে আসতে হয়েছে। তো সম্ভব আমাদেরকে আজকে এখান থেকে ব্যাক করতে হবে। তো এই কারণে আমরা চাইতেছি যে একটা দুইটা স্পট যেটা পারি নিঝুম দ্বীপে দেখে ব্যাক করব। আর আরো খারাপ সংবাদ হচ্ছে কি যে আজকে শুক্রবার হয়, আপনার নলচিরা যেটা ঘাট, যেখানে আসলে চেয়ারম্যান ঘাট থেকে সি ট্রাকটা এসে আমাদেরকে নামিয়ে দিয়েছে, সেই নলচিরা ঘাটে সি ট্রাকটা ব্যাক করবে না বা ব্যাক করার পসিবিলিটি একদমই কম, কারণ শুক্রবারে শুধু ওরা আসে বাট যায় না, বিকালবেলা যে ডাউন ট্রিপ সেটা হয় না। তো এটা নিয়ে আমরা একটু টেন্স। আর আজকাল তো দেখতেছেন সাগরে ঢেউ কত বেশি, যার কারণে আমরা যে ট্রলারে যাবো এটা অনেক রিস্ক, বা স্পিড বোটে যাবো এটা অনেক রিস্ক। তো সব মিলে একটু টেনশনে আছি, বাট এইরকম ভিউ দেখলে সেই টেনশনটা আর থাকে না, সেই টেনশনটা আসলে চলে যায়। যাই হোক, আমরা আছি এখন নিঝুম দ্বীপে, বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত এই দ্বীপ, যেটা হাতিয়া থেকে প্রায় 100 কিলোমিটারের মতো দূরে।
The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see.
তো বন্ধুরা, এখন আমরা এই নিঝুম দ্বীপ 0 পয়েন্ট থেকে আমরা চলে যাচ্ছি। আমাদের নিঝুম দ্বীপ ট্যুর এখানেই কমপ্লিট, কারণ আমাদের হাতে সময় নেই। সময় না থাকার কারণে আমরা ব্যাক করতেছি। আমাদেরকে আজকের দিনে সন্ধ্যা হওয়ার আগে এই চেয়ারম্যান ঘাট থাকতে হবে, তো এই কারণে আমরা রিস্ক নিচ্ছি না, যত দ্রুত সম্ভব চলে যাচ্ছি।